তো বন্ধুরা, এখানে হচ্ছে রিয়া ভয়েস দিয়েছিল, তো ভয়েসটা যেহেতু ভালোভাবে শোনা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না, যেহেতু ট্রেনে যেখানে সেখানে, তো সেই রকমভাবে ভয়েসটা আসছিল না, তো ভয়েসটা আমি কেটে দিয়েছি, তারপরে পুনরায় ভয়েস দিয়েছি। তো বন্ধুরা, কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমি খুব বিপদে আছি, আর কালকের ভিডিওতে তোমরা বুঝতে পারবে যে আমি কোথায় আছি, কেমন আছি। তো এই যে আসার পথে আমার ছোট মেয়ের হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো দেখো হাঁটুটা পুরাই ছিলে গেছে, অনেকটা কেটে গেছে, তো ও আর হাঁটতে পারছে না। তো অ্যাক্সিডেন্টটা দুবার হয়েছে, একবার যখন আমরা ট্রেনে উঠতে যাই তাড়াহুড়া করে তখন পড়ে গিয়েছিল, আর ও হাঁটতেই পারেনি তখন একবার, তারপরে ট্রেনে উঠে বসে গেছি। তো মুখটা বেঁধে দিয়েছি এই কারণে যে বাইরে থেকে ধুলো বালি এসে একদম মানে চুলটা আর মুখটা নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম যে মুখটা একটু বেঁধে দিই। তো যেটা কথা হচ্ছিল, আমরা তো উঠেছি হচ্ছে 3:49-এ তো ট্রেনে, তখন কিন্তু তাড়াহুড়া করে এর আগের বারও সেম হয়েছিল, আমি উঠতে পারিনি, ট্রেনটা ছেড়ে দিয়েছিল, তো ওইভাবেই উঠেছিলাম। আর এইবার যদিও ট্রেনটা একটু লেট করেছিল, তো আমরা ভেবেছিলাম যে সেম আগের মতো মনে হয় এবারও ছেড়ে দেবে, তো তাই আমরা তাড়াহুড়া করে উঠতে গিয়ে আমার ছোট মেয়ে পড়ে গেছিল। কারণ যে ব্যাগ ট্যাগ তো সবার কাছে দুটো তিনটে করে আছে, তো এই কারণেই তাড়াহুড়া করে আবার ব্যাগ আবার ট্রলি ব্যাগ এই সমস্ত কিছু নিয়ে কিন্তু সামলাতে পারেনি, ও পড়ে গেছে। আমি নিয়েছিলাম ট্রলি ব্যাগটা আর হাতে একটা আর দুটো, আমি নিয়েছিলাম টোটালি তিনটা ব্যাগ, ও নিয়েছিল মনে হয় ওর কাছেও দু তিনটে ছিল। তো যাই হোক, তাড়াহুড়ো করে পড়ে গেছিলো উঠতে উঠতে। তো চলো, তো বেশিক্ষণ আজকে ট্রেনটা লেট করেনি, তো বেশ কয়েক মিনিটের মতো লেট করেছিল। আর এর আগের বার লেট করেছিল 2 মিনিট, 2 মিনিটের মধ্যে ট্রেনটা ছেড়ে দিয়েছিল বলে আমরা ধরতে পারিনি। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি খুব বিপদে আছি, কোথায় যাব, তো আমি যাব হচ্ছে বলেছিলাম তোমাদের বাবার বাড়িতে। তো বাবার বাড়ি যাব, যেহেতু ওদের স্কুল ছুটি হয়ে গেছে, আর একটু কারণ আছে, এমনি তো হুট করে যাব না, গেলে আমি যদি সুস্থ মতো যাই তাহলে তোমাদেরকে কমেন্ট্রি দিয়ে অনেক দিন আগে থেকে বলতে থাকি যে বাবার বাড়ি যাব, বাবার বাড়ি যাব। হঠাৎ করে প্ল্যানটা হয়ে গেছিলো যে আমি বাবার বাড়িতে যাব। তো যাই হোক, একটু মানে কি বলবো, একটু সমস্যা ছিল, তো যার কারণে আমাকে রাতারাতি আসতে হলো, না হলে কিন্তু আমি একদম স্কুল ছুটি হয়ে এক সপ্তাহ পর আসতাম। কারণ সামনে যেহেতু আর কয়েকদিন কয়েকদিন পরে আমাদের পরের মাসে যেহেতু আর একটা বকরিদ আছে, মানে হ্যাঁ, কোরবানি চলেও আসছে, তো এই কারণে এখন আমার আসার কোনো প্ল্যান ছিল না। আর গরমের সময় আমি আসিও না, দুটো বাচ্চা নিয়ে গরমে আসা যাওয়া সব মিলিয়ে কিন্তু অনেক চাপের হয়। তো এই জন্যই এখন কোনো প্ল্যান ছিল না, কিন্তু যাই হোক রাতারাতি আমাকে প্রোগ্রামটা করতেই হলো প্ল্যানটা আসার জন্য। কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না যে এটা করব, তাই সব শেষে ভাবলাম রাতারাতি যে যাই হোক বাবার বাড়ি চলে যাব। তো বাবার বাড়ি আস্তে আস্তে বন্ধুরা, যেহেতু আমরা দুটোই উঠে গেছি ঘুম থেকে, দুটোই উঠে গেছি, সব কিছু গোছানো, কাপড় চোপড় রেডি হতে সব মিলিয়ে 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। আবার যেহেতু চলে আসবো, ঘরে সমস্ত কিছু গোছানো, রেডি করে রাখা, তালা দেওয়া, গ্যাস ট্যাস হাবি ঝাবি অনেক কিছু রেডি করতে হয়, তার জন্য 1-2 ঘন্টা সময় লেগে যায় ঘরেতেই। তো তাহলে তারপরে আমাদের কারোই ঘুম হয়নি। যখনই আমরা ট্রেনে উঠে যাই, উঠে তো আমরা হচ্ছে মহিলা কামরায়, ওই কামরাটা হচ্ছে একদম টোটালি ফাঁকা থাকে। আমরা তখন অত রাতে কেউ উঠে না, আমরা ছাড়া আর কেউ নাই। আর যখনই আমরা ট্রেনে উঠে গেছি তখনই তো সবাই মিলে দরজা লাগিয়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়েছি বলে যখন ট্রেনটা হচ্ছে বর্ধমান ঢুকবে তার আগে আগে, যেহেতু সবাই ঘুমে মগ্ন আছি, তারপরে দেখছি হুট করে একবার ট্রেনটা কেমন যেন গড়গড় গড়গড় করে শব্দ হচ্ছে। তারপরে আমি তো ভয়ে আচমকা উঠে গেছি। তো একটুর জন্য বন্ধুরা ট্রেনটা অ্যাক্সিডেন্ট থেকে, বড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল। তো মনে হচ্ছিল যেন রেল লাইনে কিছু ছিল, পাথর পাথর রাখা ছিল, মানে একটু আর একটু এমনভাবে একটা ঝাঁকি দিয়ে উঠলো। তো যেহেতু এখন ট্রেন অ্যাক্সিডেন্ট বেশি ঘটছে, তো এই জন্য একদম বুকটা কেঁপে উঠছিল। ভাবলাম যে এই নাকি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সত্যি এইভাবেই মনে হয় আমার ভাগ্যটা আজকে এতটাই খারাপ যে বারবার দুবার অ্যাক্সিডেন্ট। তো সত্যি যদি মানে কি বলবো, যদি উপরওয়ালা বাঁচায় তাহলে কেউ কিছু করার নাই। তো এত বড় একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে সত্যি আজকে বেঁচে যাব ভাবতে পারিনি, কারণ ট্রেন অ্যাক্সিডেন্ট হলে আর কোনো রক্ষা থাকে না। আর এখন শুধু এই দুর্ঘটনাগুলাই ঘটছে, তো এই জন্য খুব চিন্তিত ছিলাম, ভয়ে ছিলাম। তারপরে যাই হোক সে মানে কোনো রকম করে এমনিতেই সামলে নিল, আর কোনো কিছুই হলো না। অবশেষে এসে পৌঁছালাম দুর্গাপুর সব কিছু ছাড়িয়ে। আর ট্রেনটা আজকে খুব দ্রুত ছুটছিল। যে ট্রেনটা আমাদেরকে মালদা পৌঁছাতে পৌঁছাতে বেজে যায় হচ্ছে 6টা 7টা, সেই ট্রেনটা আজকে 2টার সময় একদম মালদা পৌঁছে দিয়েছে। 2টোও বাজেনি, আরও কয়েক মিনিট কম ছিল। তো এত দ্রুত আজকে ট্রেনটা আসছিল, সত্যি এত দ্রুত আসার জন্যই কি অ্যাক্সিডেন্টটা ঘটলো নাকি সত্যি বলতেই পারবো না। তারপরে বন্ধুরা খুব তাড়াতাড়ি আজকে চলে আসলাম অবশেষে। তারপরে আর এই প্রথম আমি মেদিনীপুর থেকে দিনে দিনে বাবার বাড়িতে পৌঁছালাম। বাবার বাড়িতে যখন পৌঁছাই তখন বাজে হচ্ছে 4টা বন্ধুরা। তো সবাই তো দেখে একেবারে চমকে গেছে, আগে কাউকে বলা ছিল না। তারপরে যেখানে আমি রাত 10টায় বাড়িতে ঢুকি সেইখানে হচ্ছে আজকে 4টায় পৌঁছে গেলাম। সবাই তো চক্ষু চড়ক যে কি ব্যাপার বলেনি আসেনি। এটা হচ্ছে বন্ধুরা ফারাক্কা ব্রিজ।
তো ফারাক্কা ব্রিজের উপর দিয়ে এখন ট্রেনটা যাচ্ছে। তো আমি ভাবলাম এই ফারাক্কা ব্রিজটা একটু তোমাদেরকে ভিডিও করে দেখাই, যদিও এখানে ভিডিও করা নিষেধ, ভিডিও করা যায় না, কাছে থেকে তো যাই না, ট্রেনে একটু লুকিয়ে লুকিয়ে করলাম। এই ফারাক্কা ব্রিজের কিন্তু 101টা গেট। তো যাই হোক, তাই জন্য তোমাদেরকে স্পিড করে দেওয়া হয়েছে। আর জলটা এখন আপাতত গেট বন্ধ আছে, নাহলে এখানকার ঢেউ দেখে মানে আমি আশ্চর্য হয়ে যাই। যদিও এটা হচ্ছে আমাদের কাছাকাছি, তবুও কিন্তু ফারাক্কাতে আমার ওরকম ঘুরতে যাওয়া হয়নি, কাছাকাছি দেখা হয়নি। তো বন্ধুরা, এই ছিল আজকে সব মিলিয়ে আমার একদম আশ্চর্যজনক একটা ঘটনা। একে তো আমি চাপে পড়ে এসেছি, তারপরে আবার বারবার দুবার অ্যাক্সিডেন্ট। সত্যি ছোটো মেয়েরা পাটা এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, ও আর কাল থেকে হাঁটতেই পারছে না, ওকে নিয়ে বরঞ্চ টানাটানি করা হয়েছে। এতটাই রক্ত বেরিয়েছিল আর এতটাই হাঁটুটা ছিলা হয়ে গেছে। তো হঠাৎ করে যদি মানে কেটে যায় তাহলে তো কতটা কষ্ট পাবে। আর ট্রেনের মধ্যে না ছিল কোনো স্যাবলন, না ওষুধপাতি, কোনো কিছুই ছিল না যে কোনো চিটফিট লাগিয়ে দেব, কোনো কিছুই ব্যবস্থা ছিল না। কারণ কে ভাবে যে এরকম হবে, খাওয়ার ওষুধ ছাড়া অন্য কিছু ছিল না। তখন আমি ওই মুহূর্তটা কী ব্যবহার করব বলো, কোনো কিছুই ছিল না। তো মাঝে মাঝে আস্তে আস্তে তারপরে এবার ফারাক্কা ব্রিজ পার হয়ে ঢুকছি আমরা মালদাতে। তো রিয়া ভাবলো যে একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল, এই জন্যই আমার রাতারাতি আসা হয়েছিল। তো চলো এখন এই পর থেকে এখানকার ভ্লগ তোমরা পাবে, এখানকার ভ্লগ দেখতে থাকবে। আগেকার ভ্লগের যে কথাগুলো, ভয়েসগুলো দিয়েছি বন্ধুরা, কোনো কিছুই শোনা যাচ্ছিল না, কারণ এদিকে চলন্ত ট্রেনের শব্দ আর এদিকে মানে বাস চলছে কিচিরমিচির বলে কিছুই শোনা যাচ্ছিল না। তাই আমাকে আবারও ভয়েসটা দিতে হলো। তো কেন আসছি, কী জন্য এসেছি, তো তোমরা অবশ্যই দেখতে থাকবে। হ্যাঁ, আর একটা দিদি কমেন্ট করে বলেছিল, দিদি যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাকে রিপ্লাই দিয়ে দিলাম। বলেছিলে তুমি কি বাড়িওয়ালা টাকা শোধ করে দিয়েছো? না গো, শোধ করতে পারিনি। এই তো আমার সবে 1 মাস পড়ানো হলো, শুরু করেছি, শোধ করা হয়নি, তবে ধীরে ধীরে আমি শোধ করব। আর এটা কথা আমি কিন্তু একেবারে ছেড়ে আসিনি, আমার প্রবলেমের জন্য আমাকে রাতারাতি ওইখান থেকে এখানে আসতে হয়েছে সমস্যার কারণে, না হলে আমার আসার কোনো উদ্দেশ্য ছিল না বললাম। আর বাড়িওয়ালাকে টাকা শোধ করব তাই কি হয়, করব না তাই কি হয়? আর আমি তো সব কিছু নিয়ে আসিনি, তাই না? আমার তো সব কিছু ওখানে পড়েই আছে। তবে আমার ওরকম আসার কোনো এখনও কোনো ওখান থেকে যে চলে আসবো সেরকম কোনো প্ল্যান করিনি। তো তারপরে এখানে একটু বসে বসে, যেহেতু ক্লান্ত হয়ে গেছি শুয়ে বসে থেকে এতটা ঘন্টা, তবুও যাই হোক এবারে এত তাড়াতাড়ি আসতে পেরেছি, এটাই ভালো। একটু বসে বসে দেখছিলাম।
বাইরের দৃশ্যটা উপলব্ধি করছিলাম। আর মালদার দিকে এত বৃষ্টি হয়েছে, মানে যে রাস্তার ধারে কাছে যে নয়নজলিগুলো আছে না, সেগুলো ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা কথা, মালদার বিখ্যাত আম তোমরা সবাই জানো, এখানকার বিখ্যাত হচ্ছে ফজলি আমের জন্য বিখ্যাত। তো সেই মালদাতে এবার কিন্তু আমাদের আম হয়নি। ওই গাছগুলো আমি ট্রেনে বসে বসেই দেখতে পাই বাগানের মধ্যে খুব জোর, যেখানে বড় বড় বাগানগুলো 20 থেকে 40টা পর্যন্ত গাছ থাকে, সেইখানে কিন্তু সবে একটা দুটো গাছে মাত্র আম হয়েছে, না হলে কিন্তু নাই বললেই চলে। তো এইরকম ছিটছাট এবার আম হয়েছে। তো চলো এই ঢুকবো ঢুকবো মালদা, তো ঢুকবো ঢুকবো করে মালদা কিন্তু ঢুকেই গেলাম। আর যখনই আমি মালদা চলে আসি তখনই আমার একটা নজর আসে যে আম গাছ দেখবো, যে আম গাছ দেখবো কোন গাছটায় কত হয়েছে। তবে হ্যাঁ, আম হয়নি ঠিকই, কিন্তু অজস্র লিচু হয়েছে। লিচু গাছগুলো যেন ঝুঁকে ঝুঁকে পড়ছে, এত লিচু হয়েছে, লিচু গাছগুলো যেন লিচুর ভারে পড়ে যাচ্ছে। কিন্তু আম এবার বন্ধুরা হয়নি, কারণ আম এই জন্য হয়নি, যখন হচ্ছে আমের মুকুলগুলো এসেছিল তখন তো দেখতেই পেলে ওয়েদার এতটাই খারাপ ছিল যে শুধু রোদ আর রোদ, না ছিল বৃষ্টি, হাওয়া, বাদল, বর্ষা কিছুই ছিল না। সেই কারণে মনে হয় এবার আমের সংখ্যাটা কম হয়েছে। তবে হ্যাঁ, মালদায় কালকে এত বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি আর বজ্রপাত, শুনছি যে কতজন 11 জন না 12 জন কালকেই মারা গিয়েছে, বাজ পড়ে মারা গিয়েছে। তো চলো এই যে মালদায় এবার ঢুকে পড়ছি। ঢোকার পরে এবার চলো নেমেই গেলাম, সিঁড়িতে আর গেলাম না, কারণ আমার সিঁড়িটা ওঠা আমার খুবই কষ্টকর হয়ে যাবে। তো ওই জন্য এবার গেছি আমরা লিফটেই যাব ভাবছি, সিঁড়ি ভাঙতে পারবো না, কারণ আমার সমস্যা হচ্ছে পেটে, যে পেটে এমনিতেই একটু মানে জার্নি করে আসা যাওয়া তখনই শুরু হয়ে গেছে ব্যথা। তো এই জন্য রিয়াকে আমি আগেই বলেছিলাম সিঁড়িতে যেহেতু পারবো না, তো বলছে ঠিক আছে মা, এবার চলন্ত সিঁড়ি দিয়ে আমরা যাব, যেখানে তোমার কোনো কিছু কষ্ট হবে না, শুধু দাঁড়িয়ে থাকবে। আর একে তো অনেকগুলো ব্যাগপত্র হয়ে যায়, নাই নাই করতে করতে হয়ে যায়। একটা তো দুটো বাচ্চার কাপড়, আবার আমার কাপড়, তো কেন হবে না বলো? ট্রলিটা তো নিয়েছি শুধু তিন, আমার কাপড় আর রিয়ার, আর একটাতে এই যে পরার কাপড় চোপড়গুলা। তো বলছি ব্যাগ নিব না, নাই নাই করতে করতেই কিন্তু অনেকগুলা হয়ে যায়। তো চলো এবার সিঁড়ি থেকে নেমে গেলাম। আমি <clears throat> বইতে পারবো না বলে আমি ট্রলিটা নিয়েছি, তো আর একটা হালকা মতো ব্যাগ নিয়েছি, আর ওরা দু বোনে নিয়েছে ভারী ব্যাগগুলো। আর খাওয়াটা তো আমাকে নিতেই হয়, দুপুরে খাবে বাচ্চাগুলা, আবার সকালে খাবে, তো তিন বেলার খাবার আমি ওখান থেকে নিয়ে নিয়েছি। দুবেলার, রাত্রেবেলা তো নেমেই যাবো, খাবে না। আর কি বলতো, আমরা যে লেডিস কামরাটায় থাকি সেখানে কিন্তু কোনো দোকান টোকান কেউ কিছু ঢোকে না, কারণ একে তো ওইটা মহিলা, কোনো দোকানদারও ঢুকতে চায় না। আর ওই মহিলা কামরাটা পরে সবার ফার্স্ট, না হলে সবার লাস্ট।